With Mahmudullah Riyad goes dancing down the wicket. Gives.
দর্শক, ব্রেকিং নিউজ, ওয়াও, কোটি টাকার চুক্তিতে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এ কপাল খুলল মাহমুদুল্লাহ রিয়াদের। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। CPL এ ডাক পেয়ে খুশি মাহমুদুল্লাহ। তিনি বলেন, আমার জন্য এটা বড় অফার, যদি সুযোগ পেয়েছি আশা করছি নিজের সেরাটা দেব। দ্বিতীয়বারের মতো আমি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছি, দলের প্রত্যাশার মতো খেলার চেষ্টা থাকবে। আমি আমার থেকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো পারফর্ম করার। দর্শক, তৃতীয় বাংলাদেশি হয়ে CPL এও দ্বিতীয় বাংলাদেশি হিসেবে জ্যামাইকাতে খেলবেন রিয়াদ। এর আগে CPL এর এবারের আসরে জ্যামাইকার হয়ে খেলেছেন আরেক বাংলাদেশি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তো দর্শক, আপনাদের কি মতামত মাহমুদুল্লাহ রিয়াদ ক্যারিবিয়ান লিগের সুযোগ পাওয়ায়, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।